নমস্কার বন্ধুরা, আমি শিবাঙ্গী। আজ আপনাদের সামনে আমার দ্বিতীয় ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমার ফার্মে নতুন মুরগি তুলতে যাচ্ছি। তা দেখতেই পাচ্ছেন আপনাদের দাদাভাই গ্রাম থেকে কিছু মুরগি কালেকশনের জন্য বেরিয়েছে। এই মুরগিগুলো ও গতকাল ঠিক করে রেখে এসেছিল, জাস্ট এখন শুধু আনতে যাওয়া। তা দেখতেই পাচ্ছেন ও মুরগিগুলো নিয়ে চলে আসছে।
বলো
ও অবশ্য আমাকে প্রচুর হেল্প করে এবং খুব উৎসাহী করে।
বলো।
এছাড়া পশুপালনের প্রতি বরাবরই আমার খুব আগ্রহ। এবারও মুরগিগুলো নিয়ে আমাদের ফার্মে যাবে। আমাদের ফার্ম আমাদের বাড়ি থেকে এই ধরুন 60 থেকে 70 মিটার দূরে হবে। এবার আমার ফার্মের গেটটা খুলে দিলাম। এবার ও মুরগিগুলো একে একে খাঁচা থেকে বার করবে। আমাদের ফার্মে যেহেতু আগের কোনো মুরগি নেই, তাই নতুন মুরগিগুলোকে কোয়ারেন্টাইন করার কোনো প্রয়োজন নেই। যদি আপনাদের ফার্মে আগে কোনো মুরগি থেকে থাকে, তাহলে ফার্মে নতুন মুরগি আনলে অবশ্যই কম করে 15 দিন মুরগিগুলোকে আলাদা কোনো জায়গায় রেখে কোয়ারেন্টাইন করে নেবেন এবং এই সময় মুরগিগুলোর কোনো রোগ আছে কি না তা ভালো করে পর্যবেক্ষণ করে নেবেন।
চলো।
যদি কোনো মুরগির সমস্যা দেখা দেয় তাহলে সেই মুরগিটাকে আলাদা করে রেখে ট্রিটমেন্ট করতে হবে। সম্পূর্ণ ঠিক না হওয়া পর্যন্ত সুস্থ মুরগিগুলোর সঙ্গে মেশানো যাবে না। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের ফার্মের বাউন্ডারিটা কত মজবুত করে করা হয়েছে। এর কারণ আমাদের ফার্মটা ফরেস্টের একদম গায়ে অবস্থিত, তাই বন্যপ্রাণী যেমন সাপ, শিয়াল বা কুকুরের হাত থেকে মুরগিগুলোকে বাঁচানোর জন্য এত মজবুত করে বাউন্ডারিটা দেওয়া হয়েছে। এর আগে যখন ছোট করে ফার্স্ট farm start করেছিলাম তখন শিয়ালে আমাদের অনেক ক্ষতি করেছিল, তাই এবার ভালো করে শুরু করলাম।
আর এখানে 8 পিস পিওর দেশি মুরগি ও 1 পিস মোরগ নিয়ে আমি আমার ফার্মের যাত্রা আবার নতুন করে শুরু করলাম। আপনারা আশীর্বাদ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমার ফার্মের প্রতিটি বিষয়ের তথ্য ও ভিডিও আপনাদের কাছে তুলে ধরব। তো ভিডিওটি কেমন লাগলো লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ খাদ্যের সঙ্গে থাকবেন। নমস্কার।